এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের 6তম বিবাহ বার্ষিকী। আমরা টুনাটুনি মারামারি করতে করতে 6টা বছর পার করে ফেলেছি। তো আজকে সারাদিন ঘোরাঘুরি করছি দুপুরবেলা থেকেই। আর আসলে ওইভাবে বড় কোনো প্ল্যান নাই, এই জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসছি। আমরা বাসায় তিনজন, তিনজন মিলে কেকটা খেয়ে ফেলবো, নো কাটাকাটি, ঠিক আছে? আর জাস্ট দেখেন সুন্দর করে লিখে নিয়েছে 6th anniversary, আমি প্লাস বউ, ঠিক আছে? আমি প্লাস বউ, এখানে খুঁজে বের করবেন আমি কোনটা আর বউ কোনটা, ঠিক আছে? এই কেকের ভিতরে আছে, যেহেতু ছোট্ট কেক সেহেতু এখানে তো আর বড় করে লেখা সম্ভব না, আর মানে ওই পরিমাণ ওয়েস্ট করার কোনো দরকার নেই, ইয়া বড় কেক নিয়ে এসে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এভাবে প্রতিটা বছর পার করতে পারি, যুগ যুগ পার করতে পারি, আর ভবিষ্যতে আরও অনেকগুলো বউ বানাতে পারি। তাহলে সবাইকে এভাবেই আদর করে যাব আর সবাইকে এইভাবে একটা করে কেক গিফট করব। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমরা এখন কেক খাবো, আপনাদের কিছুই দেখাবো না। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।